আমি খুব কাঁদি, আমি আমার ঘনিষ্ঠ মানুষ বলে ইমোশনাল। আমার কর্তা যে ধরো যদি আমাদের কোনো কথা, কিছু দরকারি কোনো কথা হবে এরম হয়, ও নোটটা লিখে দিল বা আমি নোট লিখে দিলাম, এই এইগুলো বেশি কথা না না না, স্বামী স্ত্রীর মধ্যে শোনো, স্বামী স্ত্রীর মধ্যে আধ ঘন্টা, খুব বেশি হলে আধ ঘন্টার বেশি সারাদিনে কথা বলতে নেই, তাহলে দেখবে সম্পর্কটা এত দমদার থাকবে না, বেশি কথা বললেই অশান্তি।
মানে সেই সময় কি মান অভিমান চলছিল বলে? ও না, হ্যাঁ, ঝগড়া বেঁধে
আমি যেদিন প্রথম আমার যেদিন আমি বৈবাহিক সূত্রে আবদ্ধ হলাম, সেদিন আমার স্বামী আমাকে বললেন এবং আমিও তাকে বললাম যে আজ থেকে চুক্তি হলো আমরা সাড়ে বাইশ মিনিট খুব বেশি হলে কথা বলবো।
প্রথম প্রথম
এক প্রথম শেষ সব। তো ন্যাচারালি ওইটাতে দেখছি বা ষোলো বছর পার হয়ে গেল, হাসছি খেলছি কথা বলছি, খুব ইম্পর্টেন্ট কিছু হলে নোট দাও, নোট দিয়ে টেবিলে রেখে দাও, ঠিক পড়ে নেবো, উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, রান্না করবো, শাশুড়ি মাথার ওপর দাঁড়িয়ে রয়েছে, সেটা সম্পর্ক। নৈনিতাল লন্ডভন্ড আসছে বলরাম কাণ্ড। মানে আমি স্পটও করতাম রেডিওতে, পঞ্চাশ টাকা করে পেতাম। ইয়েস।
জীবনের তোমার প্রথম প্রেম যেটা শুনছিলাম কেউ চিঠি দেয়নি কেন? মানে মানে খুব গুরুগম্ভীর বা রাশভারী ব্যাপার থাক,
আচ্ছা মনে হয় মানে আমার সাড়ে সাতটা আটটার মধ্যে খাওয়া শেষ, পরের দিন এগারোটায় খাই আমি। এটা কিন্তু আমি বরাবর, তা বলতে পারবো না, তা বলতে পারবো না, সেটা আবার বাড়ির কর্তা বলতে পারবে, কিন্তু মনে হয় না কিছু।
যদি রোমান্টিক মানুষ।
তবে হ্যাঁ, আমি আমার কাছের মানুষদের নিয়ে থাকতে ভালোবাসি। আমি আমার ঘনিষ্ঠতম মানুষকে, আমার মনে হয় যে দেখো প্রথম জায়গা থেকে যখন বলরাম কাণ্ড এলো এবং রনিদা তো অসম্ভব একটা দমদার, মানে ওর কমেডি সেন্সটা খুব দমদার। যুদ্ধ মানি শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানি তোমার প্রতি আমার অবহেলা।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে সকলের পছন্দের অভিনেত্রী গার্গীদি। হ্যাঁ, কেমন আছো দিদি?
খুব ভালো। আমি সেদিন অবশ্য একজনকে জিজ্ঞেস করেছিলাম যে কেমন আছো, বলে খুব খারাপ। বললাম কেন কেন? বললো না তুমি জিজ্ঞেস করলে মনে হলো আমি খারাপ নেই তো, তাই জন্য বলে দিলাম খুব খারাপ।
এখন যা পরিস্থিতি হয়েছে, মানে মানুষের নিজের সংশয় যে সত্যি কি ভালো আছি বা কিছু,
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো থাকি। আমি ভালো থাকতে জানাটা তো একটা আর্ট, তা আমি খুব ভালো থাকি। আমি ভালো থাকতে কিভাবে জানতে হয় সেটা জানি।
তাছাড়া এরকমই হাসি খুশি থাকো, কারণ আমরা এরকম ভাবেই তোমাকে দেখতে অভ্যস্ত, ভালোবাসি একদমই।
হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা, অনেক কথায় যাব, তুমি যখন আছো পেয়েছি তোমাকে, কিন্তু তার আগে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে নতুন কাজ নিয়ে, বলরাম কাণ্ড নিয়ে। তোমাকে অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে, খুব ভালো ভালো চরিত্রে আমরা দেখেছি, কিন্তু প্রথমবার কোথায় রজতাভদার সঙ্গে এরকম মজাদার একটা হালকা কমেডি চরিত্রে দেখা যাচ্ছে, এই চরিত্রটা বাছার কারণটা কি একটু শুনবো।
দেখো আমি না কমেডি ভীষণ ভালোবাসি, আমার বরাবর এই, কেন অভিনয় তো অনেকগুলো জনরে আছে, অনেক ভাগ আছে, তো আমার এই হাস্যরসটা ভীষণ ভালো লাগে। এবং তার জন্য দেখবে আমাকে যখন প্রথম, মানে আমি একটা ছোট পর্দা থেকে একটা বড় ব্যবধান নিয়ে, মানে একটা গ্যাপ নিয়ে যখন আমি ফিল্ম শুরু করলাম আবার দু হাজার তেরো, ফার্স্ট আমার রামধনু এবং তারপরে হামি, তারপরে হামি ওয়ান। মানে আমি না আমার যত ধরনের রসের মানে জনরের কাজ করি, আমার হাস্যরস খুব ভাল লাগে, আমার মৌচাক দেখতে বারবার খুব ভাল লাগে, আমার গুগা বাবা দেখতে ভাল লাগে, যদিও ওটা হাসির সাথে সাথে অসম্ভব একটা স্যাটায়ার, একটা পলিটিক্যাল আসপেক্টও আছে, কিন্তু আমার গল্প হলেও সত্যি ভাল লাগে, সাড়ে চুয়াত্তর ভাল লাগে। আমার মন খারাপ হলে আমি এই সব ছবিগুলো বারবার বারবার দেখি। তো সেরকম জায়গা থেকে যখন বলরাম কাণ্ড এলো, এবং রনিদা তো অসম্ভব একটা দমদার, মানে ওর কমেডি সেন্সটা খুব দমদার, তো তখন মনে হলো দেখি একটু করি। আর তাছাড়াও অনেকগুলো জিনিস কাজ করেছে পরিচালক সপ্তর্ষ বসু, নতুন কাজ করছে, মানে ওর সঙ্গেও আমার প্রথম কাজ, এবং যারা কাজ করছেন প্রযোজক হিসেবে তারাও নতুন। তা আমি এত বছর তো সব সব প্রথিতযশা মানুষদের সঙ্গে, পরিচালকদের সঙ্গে কাজ করেছি, কারণ মনে হলো দেখি একটু কমফোর্ট জোনের বাইরে গিয়ে কাজ করি, এবং আমার খুব ভাল লেগেছে কাজটা করে। গল্পটা খুব ভালো, ডায়ালগ ভীষণ ভাল লেগেছিল, হ্যাঁ। এবং মনে হয়েছিল যে এই যে তরঙ্গিনী যে চরিত্রটা আমি করেছি, যে অদ্ভুত একটা বৈপরীত্য আছে, মানে কিরকম নিজে ম্যারেজ কনসালটেন্ট, অথচ বারো বছরের নিজের ঠিক মতো মানে বুনিয়াদ হয়নি, তার বুনিয়াদটাই ঠিক নেই।
সেটাই আমি বলছি, নিজে নিজের সম্পর্কটাই ঠিক মতো রাখতে। হ্যাঁ হ্যাঁ।
তো সবটা নিয়েই তরঙ্গিনী, মানে সারাক্ষণ সবকিছু একটু গুছিয়ে রাখতে চায়, সিঙ্গল মাদার, খুব মজার একটা মানুষ, কিন্তু আপাত একটা গাম্ভীর্য আছে, আর ভালো ভালোবাসতে জানে, ভালোবাসা পেতে জানে, অথচ চেষ্টা করে যে পরিপাটি করে সব করে রাখতে, কিন্তু একটা একটা ঘটনায় সেটাকে সামাল দিতে হয়। তো এই সব ব্যাপারটা নিয়ে আমার তরঙ্গিনী খুব ইন্টারেস্টিং লেগেছিল।
যেহেতু এই চরিত্রে মানে ম্যারেজ কাউন্সিলিং এর চরিত্রে তুমি, কিন্তু এখন গিয়ে গার্গী থেকে জিজ্ঞেস করবো যে এখন মানে চরিত্র মানে সম্পর্ক টিকিয়ে রাখতে কোথায় কোথাও গিয়ে ভয় পাচ্ছে মানুষ, মানে এই যে বিয়ে হচ্ছে, ডিভোর্সের সংখ্যা এত বেশি, মানে কি মনে হয় গার্গী তোমার?
সম্পর্কর মধ্যে না একটা চমক, আমার মনে হয় যে কোনো সম্পর্ক, ভাই বোন বলো, বাবা মা বলো, স্বামী স্ত্রী বলো, প্রেমিক প্রেমিকা বলো, যারা লিভ ইন করছে মানে প্রেমিক প্রেমিকা বলো, সব সম্পর্কের মধ্যে না একটা একটা চমক লাগে। মানে চা খেতে গেলে যে কাপেই খেতে হবে তার কোনো মানে নেই। আমার কাছে দুধ চা মানেই হচ্ছে এরকম গ্লাস, তাও এটা খুব কায়দার গ্লাস দিয়েছে, আমার একদম দুধ চায় কাটিং চা। আর চাটা মানে আমরা বলি না যে এক কাপ চাই আমি তোমাকে চাই, সেই রকম আর কি। সম্পর্কর মধ্যে না যদি এটা আমরা বলতে পারি যে ঘাড়ে চাপার দরকার নেই, কিন্তু তোমাকে চাই, এইটুকুনি থাকুক। মানে প্রেমের মরশুম তো সামনেই ভ্যালেন্টাইন্স ডে, যদিও আমার কাছে সরস্বতী পুজোটাও ভ্যালেন্টাইন, সবচেয়ে বড় ভ্যালেন্টাইন।
বাঙালির ক্ষেত্রে তো তাই।
আমার এখানে আসলেই না আমি এই এইটা খাই, বেশ আদা টাদা দিয়ে। আমার কাছে সম্পর্ক হচ্ছে এরকম, বেশ সব কিছু থাকবে, টক ঝাল মিষ্টির মতো, চানাচুরের মতো, যে সব থাকুক। মানে আমি রান্না করব, শাশুড়ি মাথার ওপর দাঁড়িয়ে রয়েছে, সেটা সম্পর্ক নয়, তাহলে তো রান্নাটা পাকাতে পারবো না, ভয়।
একদমই।
সম্পর্কের মধ্যে ভয়টা না থাকা ভালো সম্পর্কের, আমার আমার মতে। আর সম্পর্কের মধ্যে না ধর আমি কাউকে কেয়ার করি না, এটা থাকাও ভালো নয়। একটা কোথাও ছোটবেলায় আমরা যখন ছবি আঁকতাম তখন আমাদের মাস্টারমশাই বলতেন রং চড়িয়ে যাও, রং চড়িয়ে যাও, পাতার রং যে সবুজই হবে তার কোনো মানে নেই, হলুদও হতে পারে, কমলাও হতে পারে, পিঙ্কও হতে পারে। সূর্যের আলোটা কোথায় কখন কিভাবে পড়ছে সেটার উপরে রং নির্ভর করে। তোমরা এঁকে যাও, তোমরা রং চড়িয়ে যাও, আমি ঠিক বাউন্ডারিটা করে দেবো। সম্পর্কই বাউন্ডারির মতো আমার মনে হয়। হ্যাঁ, মানে মোবাইলে না ওই টাইমটা দেখলেই বোঝা যায় সবাই মোবাইল, মানে স্পন্ডিলিসিস হয়ে শেষ সবাই।
পড়াটা বোধ হয়। হ্যাঁ,
মানে আমি বলেছি এবার বুড়ো আঙুলে হবে, মানে সবাই কি বিরক্ত লাগে।
মানে খাবার টেবিলে বসলেও সবাই মোবাইল, কেউ কথা বলে না।
আমি জানি, আমি একটা রেস্তোরাঁ জানি, সেখানে একটা ইয়ে করা হয়েছে যে ফ্যামিলি নিয়ে যখন সবাই আসবে মোবাইলটাকে জমা রাখা হবে, হ্যাঁ, এবং ওটা হচ্ছে ফ্যামিলি টাইম, কেউ মোবাইল নিতে পারবে না, এবং যদি কেউ দু ঘন্টা মোবাইলটা না দেখে থাকে তাহলে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে ওই ওই রেস্তোরাঁ থেকেই একটা প্রাইজ দেওয়া হবে। It's very very nice, এই কনসেপ্টটা খুব ভালো। মানে মানুষ কত মানে বাধ্যতামূলকভাবে মানুষকে কত কিছু করাতে হচ্ছে।
মানে কিছু বলে না, ভালো দিক আছে খারাপ দিক আছে, এই আবিষ্কারের ভালো দিকও আছে খারাপ দিকটা, মানে কাছাকাছি থেকেও আমরা দূরে হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা প্রথমে বলতাম, বলো, মানে আমি একটা দেখেছিলাম ছবি, একটা ঘরের মধ্যে কুড়ি জন বসে বড় একটা হলঘর, সবাই মোবাইল দেখছে, জানো তো, সবাই মোবাইল দেখছে, এরকম একটা ছবি ফেসবুকে মানে এসছিল আর কি, নেটে ঘুরছিল। তাহলে সত্যিই তাই হচ্ছে। এবং আমরা বলতাম যে সুযোগ যখন হাতের মুঠোয়, কিন্তু এই সুযোগটা না এমন একটা সুযোগের অপব্যবহারও করছে, সেটা মুশকিল হয়ে যাচ্ছে, সবটা কিরকম অগোছালো হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, বলরাম কাণ্ড নিয়ে ফিরি, যে নৈনিতালে শুটিং হয়েছে।
ও ইয়েস, নৈনিতালের শুটিংটা এত ভালো, মানে এত সিরিনিটি ওটার মধ্যে, এত। আর আমি না নৈনিতালে প্রথম গেলাম জানো তো।
ও
হ্যাঁ, আমি শুধু বলেছিলাম প্রযোজকদের যে দেখুন আমাকে যে ঘরেই রাখবেন রাখুন, কিন্তু আমি যেন দরজাটা খুলে জানলাটা খুলে পাহাড়টা দেখতে পাই। এবং তখন নিও মানে সপ্তর্ষ বলেছিল, আরে এ তো তরঙ্গিনীও তাই, তরঙ্গিনীও তো পাহাড় ভালোবাসে, হিল সাইড, ও বলছে হিল সাইড। সেখানেও স্বামীর সাথে তার একটা ইয়ে, স্বামী বলছে সমুদ্র, ও বলছে হিল, নাকি এরকম একটা বৈপরীত্য আছে। তো নৈনিতালটা মানে ওখানে কি বলতো ভিজুয়াল মিডিয়া তো, আর বড় পর্দা, মানে যখন ঝপ করে একটা সবুজ আসবে না, সবুজ পাহাড়, ভালো লাগবে, মানুষের ঝপ করেই আনন্দটা হবে। আসলে তো ভিজুয়াল মিডিয়ার আমরা মানে এই জন্যে আমার মানে এই এই ছবিটা না বড় পর্দায় দেখার ছবি, এই ছবিটা এই ছবিটা ওটিটির নয়, কারণ নৈসর্গিক দৃশ্যটাই এত সুন্দর।
ওটিটি যেহেতু তুললে আমি জিজ্ঞেস করছি যে সিনেমা হলে যাচ্ছে মানুষ, যাচ্ছে না না যেহেতু ইদানিং এখন যাচ্ছে, একদমই যাচ্ছে, কিন্তু ওটিটা ওটিটিতে গিয়ে না মানে কোথাও গিয়ে মানুষ প্রচুর জানে তো এই তো চলে আসবে, বা এই যে ওয়েব সিরিজের প্রতি মানুষের একটা ফ্যাসিনেশন চলে এসেছে, সিরিজ শেষ করবো সিরিজ দেখবো, কি মনে হয়?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশার মতো, মোবাইল দেখার মতো। দেখো সিরিজ তো সত্যি খুব ভালো হচ্ছে, এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি অনেক অভিনেতা অভিনেত্রী যারা পরপর্দায় মানে তাদের দেখা যায়নি, তারা কিন্তু ওটিটিতে মানুষ মানে নজর কেড়ে। তুমি মনোজ বাজপেয়ীর কথা ধরো, ফার্স্ট আমার মাথায় এলো এটা, হ্যাঁ, তুমি শেফালি শাহ, মানে তারা একদম দমদার অভিনয় করেছেন ওটিটিতে, মানুষ তাদের ওটিটি থেকে চিনেছেন।
হ্যাঁ,
তো এরকমও হয়েছে, সব কিছুরই ভালো খারাপ, ওই যে আমরা বলছিলাম না, সব কিছুরই ভালো খারাপ আছে। ওটিটি আমার ডেফিনেটলি ভীষণ ভালো লাগে, কেন সারা পৃথিবী তো ওই দিকে তাকিয়ে, মানুষের হাতে সময় যখন কমে গেছে রাত্রিবেলা এসে ওটিটি দেখছে। যে আবার হলে গেলে শুধু তো সময় অপচয় মনে করছে তারা, কেউ কেউ এখন আবার হলমুখ হচ্ছে মানুষ। এবং আমার তো সবার কাছে মানে হাত জোর করে বলি যে হলে গিয়ে দেখুন, হলে গিয়ে দেখুন। তো ভীষণ ভীষণ মানে মানে আমি জানো তো মানে আমাকে যারা মোবাইলে স্ক্রিপ্ট পাঠান, আমি বলি ভাই আমাকে হার্ড কপি দাও।
তার একটা আলাদা মজা আছে।
তেমনি না হলে দেখতে যাওয়ার যে আনন্দ, যে মজা, যে I mean যে থ্রিল, পপকর্ন খেতে খেতে যে দেখার আনন্দ, মানে এটা মানে ও তুমি ঘরে বসে পাবো না। আর আমি চাই না সেই মজাটা আমি এই জীবনে নষ্ট করতে চাই না। ওটিটি আমার পছন্দের, কিন্তু বড় পর্দা আমার বড় প্রিয়।
বাংলা সিনেমায় যেটা জুটি, জুটি বলে যেমন প্রসেনজিৎ ঋতুপর্ণা, তাপস পাল শতাব্দী, এই যে জুটি হিট ব্যাপারটা, এখনকার জুটি জুটি সেই অর্থে কিন্তু দেখা যাচ্ছে না।
লালটু মিতালি আছে।
ও একদমই তাই, একদমই তাই।
এবারে তুমি বলতে পারো না যে তরঙ্গিনী আর কিশোর হবে কিনা। হ্যাঁ, টাইম will prove, সবটাই না টাইম টেস্টেড, সময় বলে যায়, সময় সবচেয়ে বড় সাক্ষী, কিছু ভুলিয়ে দেওয়ার জন্য, কিছু মনে রাখার জন্য।
আচ্ছা, গার্গী থেকে জিজ্ঞেস করবো যে থিয়েটার তোমার জীবনের প্রথম একদম প্যাশন, তারপরে ধারাবাহিক, আর এখন যেটা মনে মানে বলে না ধারাবাহিক হলে দর্শকদের ঘরে ঘরে পৌঁছানো যায়, যেহেতু প্রত্যেক দিন দেখছে, তো ধারাবাহিকে গার্গীদি মানে ছেড়ে একদম বড় পর্দা, কতটা মিস করো বা মানে আর কি?
না না না, আমার কোনো, আমি তোমায় এটা বলি, আমার জীবনে কোনো রিগ্রেট নেই, কোনো কোনো রিগ্রেট নেই। আমি এটা খুব সচেতনভাবে বলি, আমার কোনো রিগ্রেট নেই। আমি যে যে সিদ্ধান্তগুলো জীবনে নিয়েছি সেগুলো খুব সচেতন সিদ্ধান্ত, এবং এবং খুব আমি কি বলবো, খুব সচেতন মানে হিসেবে সিদ্ধান্ত। এবং আমি কিন্তু সবকটা ইয়েতে কাজ, মাধ্যমে কাজ করেছি, মানে থিয়েটার, রেডিও, ইভেন যাত্রা, ছোট পর্দা, কমার্শিয়াল, মানে আমি স্পটও করতাম রেডিওতে, পঞ্চাশ টাকা করে পেতাম। ইয়েস, কারণ আমাদের ছেঁড়া তার বলে একটা ছোট্ট স্টুডিও ছিল জানো, আর সেখানে না গোপালবাবু বলে একজন ভদ্রলোক ছিলেন, খুব বয়স্ক, একটা বেহালা বাজাতেন, আর বেহালা তারটা ছেঁড়া ছিল, প্রিং প্রিং করে বাজাতেন, আর আমাদের দিকে খুব স্নেহ নিয়ে তাকাতেন তো, আর অনেক গল্প বলতেন। ওখানে আমি স্পট করতাম যাত্রার, তারপর ধরো বিভিন্ন ভাষায় যে রঞ্জক সাবান, মানে বিভিন্ন একটা স্পট করার না একটা অদ্ভুত গলা আছে। আমরা যখন থিয়েটার করতাম, মানে নাক দিয়েও স্বর বের করা যায়, কপাল দিয়েও স্বর বের করা যায়, এখান দিয়ে এখান দিয়ে, ওষ্ঠ দিয়ে, হ্যাঁ মানে আমরা বলি তালবস্য, মানে এগুলো একটা মজার ব্যাপার, এগুলো শুনতে কঠিন লাগে, কিন্তু যখন মানে দুঃখ জয় করার মতো, কষ্ট জয় করার মতো একবার করতে পারলে সেটা একটা দারুণ মজা। তো সেই রকম সড়কক্ষেপণ, সেগুলো তো সবই থিয়েটার অভিনয় করতে করতে শিখেছি, এইগুলোও আমি স্পট করতাম, স্পটের একটা মজা আছে, সেটাও কোনো একটা অভিনয় আমি কোনোদিন করেছি। যাত্রা করেছি, যে যাত্রার মানুষদের জেলা চেনার জন্য ছোট পর্দা করেছি, এখন বড় পর্দা করছি এবং সবটাই এনজয় করছি। যেদিন মনে হবে বড় পর্দাও আমাকে আকর্ষণ করছে না, সেদিন করব না। কিন্তু অভিনয় ছাড়া তো কিছু পারি না, অভিনয়ের মধ্যে থাকতে চাই। তবে যেদিন বুঝবো যে আমার, আমি সেন্স করতে পারি, যেদিন বুঝবো সেদিন অভিনয় করব না। ছেড়ে থাকতে হয়, ছেড়ে থাকতে জানতে হয়।
গার্গী কি খুব ইমোশনাল?
আমার খুব কাছের বন্ধুরা বলে তুই মারাত্মক ইমোশনাল, আর আমার ঘনিষ্ঠ মানুষ বলে ইমোশনাল। দেখো, ইমোশন না থাকলে তো মানুষ নয়, মন আর হুঁশ। তবে হুঁশটা আমার খুব বেশি, মনটা হয়তো আছে, নিশ্চয়ই আছে, নাহলে আর অভিনয় করি কি করে।
আচ্ছা,
নাহলে এখনো কিন্তু আমার বাংলা ছবি দেখলে আমি how how করে কাঁদি, আমি খুব কাঁদি। আমি মানে কারোর ভালো অভিনয় দেখলে খুব ভাল লাগে, গুণী মানুষদের খুব কদর করতে ইচ্ছা করে। জানি যে সে হয়তো পাঁচটা বাজে কথা বলতে পারে, তবুও তার গুণটাকে আমি খুব শ্রদ্ধা করি।
মহানন্দায় তোমাকে যেরকম চরিত্রে দেখা গেছে, তারপরে সেরকম ভাবে গুরু মানে সেরকম চরিত্রে ইন the হ্যাঁ হ্যাঁ নেওয়া যেতেই পারতো, মানে সেরকম ভাবে তোমাকে মনে হয় যে সেইভাবে গুরুত্ব দেওয়া হয়নি?
মানে biopic না, কি জানো তো, এখন তো সময়টা পাল্টেছে, এখন তোমাকে সময়কে নিজের মুঠোয় আনতে হবে। মহানন্দা কিন্তু আমার কনসেপ্ট ছিল, মহানন্দাকে আমি তৈরি করেছিলাম, কারণ মহাশ্বেতা দেবী আমার অনেক মানুষের মানুষ তো আমার আদর্শ, এবং কোনো একজন আমার আদর্শ নয়, অনেক পুরুষ অনেক মহিলা, তাদের সমস্ত কিছুর অনেক চারিত্রিক বৈশিষ্ট্য আমাকে আকর্ষণ করে, এবং মহা মহাশ্বেতা দেবীও তাই ছিল। তো ওটাকে আমি তৈরি করেছিলাম। তেমনি আবার যখন তৈরি করব, আবার করব, একটা সময় থাকে, ওইটা হয়ে গেছে, এবার আমাকে আবার তৈরি হতে হবে। হয়তো ওটা লেখ লেখিকা ছিলেন, ওটা একটা কি বলবো, উনি একটু রেবেল ছিলেন, উনি অনেক কিছু নতুনভাবে প্রান্তিক মানুষদের জন্য করেছিলেন, যুদ্ধ করার মানসিকতা ছিল ওনার। আবার একটা অন্য ধরনের চরিত্র করব। তবে সবসময় আমার মহিলা কেন্দ্রিক ছবি, যে ছবি মধ্যে আমি নিজে কিছু পাবো, সেরকম করতে ইচ্ছে করে।
আচ্ছা, ওটিটিতে যেহেতু বলে সব মাধ্যমে তোমার কাজ করা হয়েছে, ওটিটিতে সেটাই তো কাজ করার ইচ্ছা তো আছে
ওটিটিতে হয়নি, কারণ ওটিটিতে ওটিটি কি হয়েছে, আমার প্রত্যেকটা ছবি ওটিটিতে এসছে। মানে আমার মহানন্দার মতো আরেকটা খুব কাছের ছবি শ্রাবণের ধারা, আমার একটা মেঘনাদ বধ রহস্য, রামধনু হামিওয়ান হামিটু তো ছেড়েই দিলাম, ওটা তো আমার একটা অন্য জনরের ছবি।
না, ওয়েব সিরিজ যেটা ওটিটি ওটিটিতে
ওয়েব কিন্তু আমি এখনো করিনি, আমি অপেক্ষা করছি একটা ভালো ইয়ের জন্য, সাবজেক্টের জন্য, যেটা আমাকে না
অফার কি এসেছে?
হ্যাঁ, কিন্তু খুব একটা ভালো কিছু পারছি না। যদি পাই আমি ডেফিনেটলি করব, আমি ডেফিনেটলি করব। আমার ওটিটি করতে আমার ভালো লাগবে, ভালো লাগবে। কারণ আমার সবসময় মনে হয় ওটিটিটা হচ্ছে, আমি তো ছোট পর্দা করেছি দীর্ঘদিন, আর ছোট পর্দা না ধৈর্য শিখিয়ে দেয়, জানো তো। ছোট পর্দা অনেক কিছু শিখিয়ে দেয়, যেমন থিয়েটার সময়ানুবর্তিতা শেখায়, ছোট পর্দা ধৈর্যটা শিখিয়ে দেয়।
আচ্ছা, এই যদি তুমি অফার পাও ধারাবাহিক থেকে কোনো একটা খুব ভালো চরিত্র,
না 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 না, আর করবো না। কারণ ওই ওই জায়গাটা আমি খুব সম্মানের সাথে ছেড়ে এসছি, মানে ছেড়ে এসছি মানে ওইটাকে আমি বলেছি ব্যাস আবার হবে তো দেখা। হ্যাঁ, কিন্তু না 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 একদম না।
কারণ আছে কোনো?
আমার মনে হয়েছে যে আমি দীর্ঘদিন করেছি এবং ওই যে বললাম আমি সেন্স করতে পারি।
হুম
ওইটা ওই আমার যখন আমি ছোট পর্দা করতাম, আমি প্রথম ফিল্ম করি শুধু তুমি, এবং সেটা একটা আদ্যান্ত কমার্শিয়াল ছবি ছিল, কমার্শিয়াল ছবি বাট অন্য ধরনের। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কোয়েল মল্লিক, আমি, অসম্ভব সুন্দর একটা গল্প ছিল, তিন কোনা গল্প, খুব সুন্দর ছিল। এবং আমার মনে আছে ওখানে প্রসেন সুনেত্রা ঘটক ইয়ে করেছিলেন, রিভিউ লিখেছিলেন, বলেছিলেন প্রসেনজিৎ থেকে প্রসেনজিৎ। হ্যাঁ, এত সুন্দর অভিনয়, মানে ওইটাই প্রথম। উনি তো অনেক ধরনের এখন প্যারাল এবং অনেক ধরনের, ওনার সাথে আমি খুব অনেক কাজ করলাম, অনেক কাজ করেছি, ভবিষ্যতেও করবো হয়তো, কিন্তু ওইটা ওনার না স্টেপিং স্টোন ছিল, মানে খুব সুন্দর ইয়ে। তো ওইটা করেছিলাম, করার পর অনেক ওই রকম ধরনের ছবি এসছিল, কিন্তু ওটাও আমার সচেতন সিদ্ধান্ত ছিল, কারণ আমি তো মেগা করতাম না, আমি টেলিফিল্ম করতাম। এবং তুমি দেখো প্রত্যেকটা টেলিফিল্ম, প্রত্যেক সপ্তাহে আমার টেলিফিল্ম থাকতো, একটা টেলিফিল্ম আরেকটা টেলিফিল্ম থেকে আলাদা থাকতো, আমি সেটাকে চেরিশ করেছি। কিন্তু তারপর যখন মনে হয়েছে যে, কারণ ছবিতে তখন মহিলা কেন্দ্রিক চরিত্র ছিল না, ওই তখন নায়ক নায়িকার চল ছিল, আর আমি তো ইয়েস, আর ঠিক তখনই আমি ছবিতে এসেছি।
এখন হয়েছে পুরো।
মানে আমার সবটাই খুব সচেতন সিদ্ধান্ত, কোনোটা আমাকে কেউ ধাক্কা দেয়নি, বা আমি পড়ে গিয়ে সাঁতার সাঁতরাতে পারছি না, সাঁতরাই খড়কুটো ধরে বাঁচবো এরম হয়নি। খুব সচেতন এবং হিসেবি সিদ্ধান্ত।
এটা কি মানে ভীষণ ব্যাকবোন স্ট্রং আছে বলে সিদ্ধান্তটা?
তাও তো আমি বলতে পারবো না। তবে আমার খুব ঘনিষ্ঠ মানুষ বলেন, হ্যাঁ, মানে মনও আছে, মনের জোরটাও আছে।
সেটা একদম থাকুক। আচ্ছা, ভালোবাসা দিবসে গার্গীদি কি প্ল্যান একটু শুনি? আচ্ছা, এই দিনগুলো মনে থাকে আজকাল যেগুলো হয়েছে, কিস ডে, প্রমিস ডে, এগুলো?
না, ওটা মনে থাকে না, কিন্তু আমার দিব্যি লাগে, জানো তো, আমার দিব্যি লাগে। কেন মানুষ যখন এত ছটপটে হয়ে গেছে, এত অস্থির হয়ে গেছে, সেখানে একটা উপলক্ষকে ধরে বেঁচে থাকা বা সেই দিনটাকে উদযাপন করা হোক না, তবু তো আনন্দ আসুক মানুষের জীবনে, কিছু একটা তো হোক, আনন্দ আসুক। এটা তো কমে গেছে, হোক না। আমি খুব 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 আনন্দ, আমার পুজোর সময় সবাই আনন্দ করছে দেখতে খুব আনন্দ হয় আমার, মানে আমি হয়তো নিজে বেরোই না, কিন্তু যারা আনন্দ করছে আমার খুব ভাল লাগে, আমি খুব আনন্দ পাই। আমার যে কোনো ধরো ভ্যালেন্টাইন্স ডেতে সবাই বেরোচ্ছে, সে মানে হয়তো তার এক মাসেরও প্রেম নয়, কিন্তু বেরোচ্ছে, ভ্যালেন্টাইন্স ডেটাকে উদযাপন করছে। I really love that, আমার ভালো লাগে।
আচ্ছা, তুমি যেটা বললে সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো ছোটবেলায় যদি মানে বলে না অনেক সময় সরস্বতী পুজোয় যে ভালো লাগলো কাউকে, বা এরকম বলে হয়, মানে বলে হয়ে উঠেছে, মানে আমার ভালো লেগেছে বা
হ্যাঁ, আমার তো প্রত্যেক দিন ভালো লাগে, আমার প্রত্যেক দিন প্রেম, আমার প্রতিটা মুহূর্তে মনে হয় প্রতিবার প্রেমে নতুন জীবন, জীবন কি করে একটাই। তো সুতরাং আমার মন, প্রেম, ভালোবাসা এগুলো না থাকলে তো বাঁচতেই পারবো না।
মানে গার্গীদি রোমান্টিক মানুষ।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না, সেটা আবার বাড়ির কর্তা বলতে পারবে, কিন্তু মনে হয় না কিছু। তবে হ্যাঁ, আমি আমার কাছের মানুষদের নিয়ে থাকতে ভালোবাসি। আমি আমার ঘনিষ্ঠতম মানুষকে, আমার মনে হয় যে দেখো প্রত্যেকটা সময়ের সাথে সাথে না ভালোবাসার সংজ্ঞাগুলো চেঞ্জ হয়। তুমি দেখবে এক একটা সময় এক এক ধরনের ভালোবাসা আসে মানুষের জীবনে, এবং সেগুলোকে চেরিশ করতে হয়। আমি যদি মনে করি যে আগেরটা বেটার ছিল, আমি যখন ছোটবেলায় ছিলাম, আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে, তা নয়। মেঘবালিকা প্রত্যেক দিন হতে হয়, প্রত্যেকটা সময় হতে হয়। You should age gracefully, you should grow up gracefully, আমার সেটা মনে হয়।
আচ্ছা, রঙ্গিনী নিয়ে যেটা বলছিলে, এরকম ধরনের কাজ তুমি আবার অনেকদিন, হ্যাঁ
হ্যাঁ, আমি থিয়েটারটা করব, আমি থিয়েটারটা আবার করব, আমার খুব ইচ্ছে আছে। এবং দেখা যাক, কারণ আমি না খুব কি বলবো, আমি আমি খুব ইয়ে নই, মানে আমি মেথড অ্যাক্টর নই, আমি খুব ইমপ্রম্পটিউ, কারণ আমি না কোনোদিন স্ক্রিপ্ট মুখস্থ করি না। আমি ওই যে একবার শুনে নিলাম, আমার ডিরেক্টরের কাছ থেকে শোনাটা খুব ইম্পর্টেন্ট হয়। মানে আমি সবসময় বলি যে ডিরেক্টর পড়ে শোনাক, হুম, আর যে ডিরেক্টর ভালো ন্যারেট করতে পারে, খুব অনেক ডিরেক্টরের সাথে আমি কাজ, মানে বেশিরভাগ ডিরেক্টরই খুব ভালো ন্যারেট করে, অনেকে করতে পারে না, তারা স্ক্রিপ্ট রাইটার আবার খুব ভালো ন্যারেট করে। তো ওই যে শুনে নিলাম, ওইটাই আমার মুখস্থ হয়ে যায়। এবং আমি খুব ইমপ্রম্পটিউ অভিনয় করতে পছন্দ করি, আমি রিহার্সাল পছন্দ করি না, মানে I mean আমি মনিটর পছন্দ করি না, মানে শর্ট দিয়ে মনিটর দেখতেও পছন্দ করি না। আমার মনে হয় যে যেমন বলছিলাম না যে প্রশ্নগুলো আমাকে বলো না আগে, let it be, let, হ্যাঁ, যেটা বইতে দাও, বইতে দাও, জলের মতো বইতে দাও, যা হবে কথার মতো, আর সেটা অনেক বেশি সহজ সাবলীল হয়।
সেই সময় তোমার কাছে সমালোচক সমালোচক যদি বলি, তুমি কতটা আর পরিবারের যিনি আছেন, হ্যাঁ কথা
কর্তাবাবু <laughs> সে তো সারাক্ষণ সারাক্ষণ। তবে আমার মনে হয় আমার সবচেয়ে সমালোচক তো আছে আমার, শুধু আমি আমার কর্তার কথাই বলবো না, আমার যারা খুব ভালো বন্ধু, আমার অনেক বন্ধু আছে আমার জীবনে, আমার খুব বড় দুজন তিনজন মাত্র, কেন বন্ধু তো দুজন দুজন তিনজনই হয়, বন্ধু দুজন তিনজনই হয়, তারা আমার খুব বড় সমালোচক। তারা আমি গার্গী রায়চৌধুরী না আমি কি, তাদের কিচ্ছু এসে যায় না, তারা আমার বন্ধু এবং দীর্ঘদিনের বন্ধু। আমি মানে বাড়ির মানুষ এবং তারাও আমার বাড়ির মানুষ, তাদেরকে নিয়ে আমি থাকতে ভালোবাসি গো। আমি খুব মানে আমি ভালোবাসা দিতে পছন্দ করি, আমি পাওয়ার থেকেও দেওয়াতে বেশি বিশ্বাসী, কারণ তাতে আমার আনন্দটা বেশি হয়।
তুমি তাই। যাক, শেষ করবো, এরকমই থাকো। গার্গী থেকে মানে সবার এমনিই পছন্দ, তোমার অভিনীত সমস্ত চরিত্রই দর্শকের মনে ধরে ধরে একদম।
Thank you. চেষ্টা করি যে একটার থেকে আরেকটা যাতে আলাদা হয়, মানে সব সময় চেষ্টা করি, মানে কখনো কারণ আমাকে একটা মানে হয় না যে গম্ভীর মানে গম্ভীরই, সফিস্টিকেটেড, ভীষণ এরুলাইট, তার বাইরে গিয়েও তো অন্য ধরনের চরিত্রও করেছি আমি। তো তার বাইরে যখন জ্যেষ্ঠ পুত্র করি তখন একদম অন্য ধরনের একটা নকশাল মহিলা, আবার যখন আমি রামধনু করেছি মিতালি একদম অন্যরকম, মেঘনাদ বধ রহস্যে ভীষণ এরুলাইট একটা ক্যারেক্টার, খাদে আবার আমাকে পরিচালক বলেছিলেন যে যার চরিত্র করছো তিনি তো মারা গেলেন, মানে ওটা সুচিত্রা মানে সুচিত্রা সেনের একটা চরিত্র আদলে ছিল। তো নানা রকম চরিত্রই করি, চেষ্টা করি বেছে কাজ করার, কারণ সেদিক থেকে আমি প্রিভিলেজড, আমাকে কাজ করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। কাজটা আমি করি আনন্দে এবং ওই আনন্দটা নিয়েই থাকতে চাই।
একটাই প্রশ্ন করবো, তোমার তো অনেকগুলো চরিত্র হয়েছে, তোমার কর্তার তোমার অভিনীত কোন চরিত্র বেশি পছন্দের?
জানি না, জিজ্ঞেস করা হয়নি, বাড়ি থেকে জিজ্ঞেস করবো। হ্যাঁ, জিজ্ঞেস করা হয়নি কোনোদিন, না দেখেনি, জিজ্ঞেস করে খালি মানে ভালো কাজ দেখলে বুঝতে পারি চোখে, সব কিছু জানো তো জিজ্ঞেস করতে হয় না, কিছু কিছু জিনিস বুঝেও নিতে হয়। তো আমার কাছে শুধু আমার কর্তা নয়, আমার যারা বন্ধুরা তারাও আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমি চাই তারা আমার জন্য খুশি থাকুক, আমি তাদের খুশি করতে পেরেছি, এটা আমাকে বড্ড আনন্দ দেয়।
যাক, এরকমই থাকো গার্গীদি, আমরা এভাবেই তোমাকে দেখে অভ্যস্ত।
Thank you.
গার্গীদি, কথা হয়েছে, আড্ডা হয়েছে, কিন্তু আগে তুমি বলো তো তোমার সৌন্দর্যের চাবিকাঠিটা কি? শুধু মানে আমার জানার না, দর্শকদেরও মানে জানার খুবই কৌতূহল যে মানে যদি টিপস যদি কিছু দাও।
আমি বলি জানো তো, no no no, beauty lies in the eyes of the beholder. তুমি আমাকে সুন্দর দেখছো তাই আমি সুন্দর। তবে একটা কথা ঠিক, আমার মানে জোকস অ্যাপার্ট, লাইফস্টাইল বোধ হয় জানো তো, আর আমি বরাবরই খুব ডিসিপ্লিন। ধরো মানে বেশ অনেকগুলো বছর হলো কাজ করছি, কিন্তু আমি মানে আমি বাইরে খাই না।
ও
হুম, বাড়ির রান্না আমার খুব প্রিয়, মানে যেখানেই যাই বাড়িতে এসে ওই মাছ ভাত, যদি রাত্রিবেলা ভাত নাও খাই, ওই যে যা করে রাখবে ওই বাড়িতে খাওয়া। এবং চেষ্টা করি, এখন সবাই ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে এত কিছু বলছে, কিন্তু আমি কিন্তু বরাবরই ওই গ্যাপটা দিই, মানে আমার সাড়ে সাতটা আটটার মধ্যে খাওয়া শেষ, পরের দিন এগারোটায় খাই আমি। এটা কিন্তু আমি বরাবর।
যদি
আমার মনে আছে যখন জ্যেষ্ঠ পুত্র করতে গেলাম তখন আমাকে বলে, আরে বাবা গার্গিদি কিছু তো করো, তা জানে না আমি মাঝখানে তো ওই গ্যাপটা নিচ্ছি। তা আমার ওই একটা বড় বাক্স যায়, কিছু খাবার যায়, তারপরে বাইরে তো মানে যারা রান্না করেন, এতদিন ধরে কাজ করছি, মানে বেশ অনেক বছর হলো, তারা তো আমার সব চেনাশোনা, তারা ভালোবাসে আমাকে, গার্গীদি কী খাবে একটু রান্না করে দেয়। খুব নর্মাল খাবার খাই, মানে সেগুলোই খাই, বাইরের খাবারটা একদম খাই না। মানে আমার বাইরের খাবারের প্রতি কোনো লোভই নেই একদম।
আর এখন তো সব বাইরেই সব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া।
হ্যাঁ, মানে অনলাইন খাবার এত বেড়ে গেছে, মানে ভাবা যায় না, এত বেড়ে গেছে। হ্যাঁ, খুব মানে লাইফস্টাইল, আমার মনে হয় যে এইটটি পার্সেন্ট লাইফস্টাইল আর টোয়েন্টি পার্সেন্ট এক্সারসাইজ।
যে গার্গী থেকে অফ ক্যামেরা কথা হচ্ছিল, তবু আমি অন ক্যামেরা জিজ্ঞেস করছি যে জীবনের তোমার প্রথম প্রেম যেটা শুনছিলাম কেউ চিঠি দেয়নি কেন? মানে মানে খুব গুরুগম্ভীর বা রাশভারী ব্যাপার থাক না, আমি তো দেখছি ভীষণ হাসি খোলা, কেন মানে ভয় পেতো কেন, এটা কেন এই ইমেজটা কি অরাটা কি না বোঝাই তো যায় না।
আচ্ছা, মনে হয় মনে হয় কি জানি এখনো পায়, কি জানি কি জানি কি জানি পায় না।
তুমি চিঠি দিয়েছো?
না, আমি দিইনি। তবে হ্যাঁ, আমি বলছি, আমি যদি এখনো কিছু, আমি হোয়াটসঅ্যাপ পছন্দ করি না,
চিঠি চলই তো।
আমি কিন্তু লিখি। আমার বাড়িতে বই যেমন আছে, পেন আছে। আমি খুব খুঁজি কাকে পেন দেব। আমি আগে না খুব পেন দিতাম মানুষকে, আমার ভীষণ ভালো লাগে। আর কালির কালির পেন খুব ভাল লাগে। মানে এখন আমি অদ্ভুত যে আগে যেমন সুলেখা, মানে সুলেখা থেকে কালি আমরা ভরে নিতাম, তো এখন যেন তো রিফিল, অ্যামাজনে রিফিল পাওয়া যাচ্ছে, সেটাও কত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
তো পেন দিতে পারি না, কিন্তু আমার খুব ভালো লাগে, আমি খুব লিখতে পছন্দ করি। মানে ধরো আমার বাড়িতে যারা সাপোর্ট সিস্টেম, তাদের আমার এত লিখতে ভাল লাগে, তাদের যদি কিছু বলতে হয় আমি না লিখে ফ্রিজে ম্যাগনেট দিয়ে আটকে রাখি, আমি করি না। ওরা ওরাও হাসে, ওরা বলে যে মানে দিদি কখনো মানে হোয়াটসঅ্যাপ সবাই সব কিছু জানে করতে, কিন্তু আমার ওটা ভাল লাগে। তারপরে ইনফ্যাক্ট আমার কর্তা যে ধরো যদি আমাদের কোনো কথা, কিছু দরকারি কোনো কথা হবে এরম হয়, ও নোটটা লিখে দিল বা আমি নোট লিখে দিলাম, এই এইগুলো বেশি কথা না না না, স্বামী স্ত্রীর মধ্যে শোনো, স্বামী স্ত্রীর মধ্যে আধ ঘন্টা, খুব বেশি হলে আধ ঘন্টার বেশি সারাদিনে কথা বলতে নেই, তাহলে দেখবে সম্পর্কটা এত দমদার থাকবে না, বেশি কথা বললেই অশান্তি।
মানে সে সময় কি মান অভিমান চলছিল বলে? ও না, লেখা ঝগড়া বেঁধে
আমি যেদিন প্রথম আমার যেদিন আমি বৈবাহিক সূত্রে আবদ্ধ হলাম, সেদিন আমার স্বামী আমাকে বললেন এবং আমিও তাকে বললাম যে আজ থেকে চুক্তি হলো আমরা সাড়ে বাইশ মিনিট খুব বেশি হলে কথা বলবো।
প্রথম প্রথম
এক প্রথম শেষ সব। তো ন্যাচারালি ওইটাতে দেখছি বাহ ষোলো বছর পার হয়ে গেল, হাসছি খেলছি কথা বলছি, খুব ইম্পর্টেন্ট কিছু হলে নোট দাও, নোট দিয়ে টেবিলে রেখে দাও, ঠিক পড়ে নেবো, উত্তর দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ উত্তরটা লেখা।
আর উত্তরটাও কি লেখায়?
কোনো সময় যদি বলা হয় যে মুখে দিতে হবে মুখে, কিন্তু আমার আমাদের ওই ওরম ভাবে আমরা এভাবেই বেশ, তুমি এটা করে দেখো খুব আনন্দে থাকবে।
বাহ, এটাতে রোমান্টিক ব্যাপারটাও থাকে না বেশ।
না, আমি খুব লিখতে পছন্দ করি, I just love to write. এবং আমি এখনো আমার হ্যাঁ ভালো লাগে।
তুমি রিসাইটও তো করো না একটা ছোট্ট?
তবে এটুকুনি বলি, আমার যেটা খুব মনে হয় এখন যে সবাই এত অস্থির, সবার মধ্যে এত যুদ্ধ যুদ্ধ ব্যাপার, আমি সবসময় বলি, এটা আমার খুব প্রিয় কয়েকটা লাইন, যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা।
যাক, শেষ করবো গার্গীদি, তোমার সঙ্গে যতই কথা বলা যায় কথা বলেই যাই বলেই যাই, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু শেষ তো করতেই হবে। চ্যাপ্টার টুতে আমরা এসেছি, এখানে তো নিশ্চয়ই এর আগেও এসেছো।
আমি এটা আমার খুব খুব প্রিয় একটা জায়গা, এবং ওইটাই বলছিলাম যে এখানে এসে ওরা খুব অবাক হয়। আমি বলি আমাকে গ্লাসে, এটা সবাই পাবে কিনা আমি জানি না, কিন্তু এখানকার যত্নটা বোঝাতে গিয়ে বলছি, এখানকার ফিশ ফ্রাই ভীষণ ভাল লাগে। যদিও আমার ফিশ ফ্রাই আমি মানে খুব খুব তেলে ভেজানো খাই না, বাট এখানকার খাবার দাবারগুলো আমার খুব ভাল লাগে। The service I really like, the ambience I really like, ভাল লাগে। চ্যাপ্টার টু আমার খুব প্রিয় জায়গা।
শেষে দর্শকদের কি বলবে তোমার নতুন কাজ নিয়ে?
দর্শকদের বলবো যে আমাদের একটা পাঞ্চ লাইন আছে জানেন তো, নৈনিতাল লন্ডভন্ড আসছে বলরাম কাণ্ড। বলরাম কাণ্ড পরিবার নিয়ে দেখার ছবি, মজার ছবি, পুরনো দিনের ফ্লেভারের নতুন মোড়কের একটা ছবি। আমার মনে হয় আপনাদের ভাল লাগবে। আমার মনে হয় তরঙ্গিনী মুখার্জিকে আপনাদের ভাল লাগবে, তরঙ্গিনী আর কিশোরের কেমিস্ট্রি আপনাদের ভাল লাগবে। সপ্তর্ষ বসু এবং এন্টায়ার টিমের পক্ষ থেকে <laughs> আপনাদের আমি আগাম নেমন্তন্ন জানাচ্ছি। আমাদের চোদ্দই মার্চ দোলের দিন এই রঙিন ছবিটি মুক্তি পাচ্ছে, অবশ্যই দেখবেন। এবং ও যেরকম বলল, আমার ফেসবুক এবং ইনস্টাতে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। নমস্কার।